وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. مومن جو فدا نقش کف پائے نبی ہو، مومن جو فدا نقش کف پائے نبی ہو، ہو زیر قدم آج بھی عالم کا خزینہ، ہو زیر قدم آج بھی عالم کا خزینہ۔ میں عاشق مولا ہوں، میرا عشق دوانا، میں عاشق مولا ہوں، میرا عشق دوانا۔ ای جملہ جہاں جس کے تجلی سے اجالا، ای جملہ جہاں۔ মাহফিলের মুহতারাম মুআজ্জাজ প্রধান মেহমান, প্রধান অতিথি হযরত উলামায়ে কেরাম, রব্বুল আলামিন কোরআনের মধ্যে সুন্দর থেকে সুন্দর আয়াত নাজিল করেছে। বাংলা বইয়ের মধ্যে পড়ে কোনো মজা পাওয়া যায় না, মালিকের কোরআন পড়ে মজা পাওয়া যায়। বিসমিল্লাহির রহমানির ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাহ, ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক কোরআনের মধ্যে ডাক দিয়া বলেন, আমি একটা সুন্দর আয়াত নাযিল করেছি। তাও এটা যেই কিতাবের মধ্যে নাযিল করলাম তার নাম যালিকাল কিতাব, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি। যে কিতাবের মধ্যে কোনো ভুল তো দূরের কথা, সন্দেহ খুঁজে বার করতে পারবে না। হুদাল লিল মুত্তাকিন, এটা একমাত্র মুত্তাকিনদের জন্য। ওই কোরআনের মধ্যে আমার মাওলা ডাক দিয়া বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমা, ইল্লা রাহমাতাল লিল আলামিন। এমন মায়ের নবী রাহমাতুল লিল আলামিন। আমার আল্লাহ বলেন, আমি কোরআন নাযিল করলাম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমা। বেদিন কাফের আলামিন, আমার মাওলা কয় ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রহমত স্বরূপ এমন একজন মানুষ পাঠাইলাম, দুনিয়ার সব মানুষ মায়ের গর্ভ থেকে মাথাটা প্রথমে দুনিয়ার জমিনের মধ্যে বাহির করিয়া দুনিয়ার আলোটা চোখে দেখে। আল্লাহ কয়, না না, রাহমাতুল লিল আলামিন একজন আলামিন, সব মানুষ মায়ের গর্ভ থেকে মাথাটা বাহির করিয়া প্রথমে দুনিয়ার আলোটা চোখে দেখেছে। রাহমাতুল লিল আলামিন এমন একজন মায়ের নবী, যে মায়ের নবীর পাও মুবারক অপবিত্র জমিনের মধ্যে রেখে প্রথমে পাউটা বাহির করিয়া পাও মুবারক দুনিয়ার জমিনের মধ্যে লাগাইয়া দুনিয়ার নাপাক জমিনকে আমার রহমাতুল লিল আলামিন পাক বানিয়ে দিয়েছে। তু কুজাওয়া সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাবুয়ত নিসবত তুরা কার শয়তানি কুলিনা মতওয়ালি গরওয়ালি লানত বরওয়ালি।
এমন মায়ের নবী রহমাতুল লিল আলামিন আমার, যে মায়ার নবীর চেহারা মুবারকের দিকে তাকাইলে 7 দিনের ক্ষুধা নিবারণ হয়ে যায়। এমন মায়ের নবী আমার, নবী রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন। আমার মাওলা ডাক দিয়া কয়, আমার মায়ের নবীরে কষ্ট দিও না, ওই সূর্যের আলো আমার মায়ের নবীর মাথায় লাগে, মায়ের নবীর কষ্ট হয়। মেঘের খণ্ড মায়ের নবীর সালাম জানায়, ওই মেঘের খণ্ড আমার মায়ের নবীর মাথাকে ছায়া দেয় যাতে মায়ের নবী কষ্ট না পায়। রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, দুপাশের গাছ নত হয়ে আমার মায়ের নবীর সালাম জানায়। এরকম নগরের যুবক জীবনে কয়দিনের বাহাদুরি করবি রে গোলাম, জীবনে কয়দিন আর বড় বড় বাবলা চলবি। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। বড়ের বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। আল্লাহ কয় গোলাম, আমি বান্দা তোদের, আমি আল্লাহ তোদেরকে ছাড় দিলাম কিন্তু ছাড়া দিব না। জীবনে কয়দিন আর বাহাদুরি করবি? দুনিয়ার মানুষ গ্রাম অঞ্চলের মধ্যে দেখা যায় কত সুন্দর সুন্দর ঘুড়ি ঘুরা উড়ায়, রশিটা নিজের হাতে রাইখা সারায় দেয়। সকালবেলা যখন সারে রাতের বেলা টান দেয় নিজের হাতে আইসা করে। মালিক ডাক দেয়, তুমি কই যাইবা যাও, আমি মাওলা যখন ডাক দিব তখন আর ওই জায়গায় থাকতে পারবা না। এরে আল্লাহর গোলাম, টাকা পয়সার বাহাদুরি দেখাইয়ে যদি লাভই হতো, উলামায়ে কেরাম বাহাদুরি করতেন, আম্বিয়া কেরামেরা বাহাদুরি করতেন, নবী রাসূলেরা বাহাদুরি করতেন। বাহাদুরি করিয়া তো কোনো লাভ হয় না, এজন্য নবী রাসূলেরা বাহাদুরি করেও না। এরে আল্লাহর গোলাম, বাহাদুরি করিয়া যদি লাভই হতো, বাহাদুরি করতে কেউ না করতো না। এরে যুবক আল্লাহর গোলাম, তাকাইয়ে দেখছনি, আমার মাওলা তো বলেছেন ছাড় দিব কিন্তু ছেড়ে দিব না। 15 থেকে 17 বছর রাজত্ব করে এখন দেশেও থাকতে পারে না, হেলিকপ্টারের পিছন ধরে মামার বাড়ি পালাতে বাধ্য হয়েছে। কাদের কুদরত দারি ওয়াল কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল। এটার নাম আমার মাওলার কুদরত। এ যুবক, জীবনে কয়দিন আর বাহাদুরি করবি? পিছনের ইতিহাসগুলো কি মনে পড়ে না রে আল্লাহর গোলাম? অথচ বাহাদুরি ছাইড়া দিবা। এমন মায়ার নবী, যে মায়ার নবী রহমাতুল লিল আলামিন, হযরত ওমর তরবারি লইয়া হাজির। মোহাম্মদ নামের মানুষ মদিনায় মক্কায় থাকতে পারবে না, কাল্লা ফালায়া দিব। কিন্তু যখন নজর কইরা আমার মায়ার নবীর চেহারা মোবারকের দিকে তাকাইল, আসলেই তো আমার সে মায়ার নবী, যে মায়ার নবীর চেহারা মুবারকের দিকে তাকাইলেই 7 দিনের ক্ষুধা নিবারণ হয়ে যায়। এরে আল্লাহর গোলাম, ওলামায়ে কেরামের বাহাদুরি দেখাইয়া তোমার লাভ হবে কেমনে? এরে যুবক, হযরতেরা হেলিকপ্টারে যারা মাহফিল করে কেন তোমাদের গায়ে চুলকানি হয়? আবার ওনার ভক্ত হইলেই কয় বাটপার। এরে আল্লাহর গোলাম, বাহাদুরি করিয়া তো কোনো লাভ নাই। আমার মাওলা কয় বাহাদুরি করলে আমি ছেড়ে দিব না। ও যুবক ভাইরা, জীবনে কয়দিন আর বাহাদুরি করবা? গুনাহমুক্ত জীবন দান করবেন আল্লাহ, দোয়া করতে হবে। এরে আল্লাহর গোলাম।